ধ তোদের ও হ্যাঁ হরিরা, হ্যাঁ চল বলছি, চল চল চল, এই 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 চল, এই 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 রে মহারাজ।
হরে রাম
প্রণাম, প্রণাম মহারাজ।
হরে রাম
ষোড়শ ষোড় ষোড় বসুন্ধরা, ষোড় সুধামা, কে শুনলাম তোমরা নাকি দুটি বাহু তুলে হরিনাম করছে?
রাম হরে হরে
আজ্ঞে মহারাজ, আপনি ঠিকই শুনেছেন মহারাজ, এই হরিনাম ছাড়া জীবের কোনো গতি নেই।
হরে কৃষ্ণ
তাই আমরা
হরে কৃষ্ণ
তাই আমরা কি করি জানেন মহারাজ? সদা সর্বদা দুটি বাহু তুলে একত্রিত হয়ে বলি, নিতাই গৌর হরিবল হরিবল হরিবল।
কৃষ্ণ হরে হরে
তবে রে দূর হয়ে যা, এত বড় স্পর্ধা তোদের, আবার মুখের সামনে দাঁড়িয়ে তোরা করে হরিনাম, জানিস তোদের আমি কি করতে পারি? এক্ষুনি এই মুহূর্তে আমি তোদের মারতে মারতে শেষ করে ফেলবো।
হরে রাম
তবে দেখ, এই এই সহ্য কর, সহ্য কর আবার হাতের চাবুক, এই
রাম হরে হরে।
এই সহ্য কর।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ
রাধে রাধে।
মহারাজ, মহারাজ, আমি আপনার পায়ে ধরে বলছি, আপনি এত বড় নিষ্ঠুর হবেন না মহারাজ।
হরে হরে
ওরে শয়তানি, দূর হয়ে যা। হরিনাম হরিনামই করবি, এত বড় সাহস তোদেরকে দিয়েছে? বল, হরিনামে বন্ধ করবি কিনা বল?
না না মহারাজ, কিছুতেই হরিনামে বন্ধ করবো না মহারাজ।
করবি না? তবে রে, তবে রে, তবে দেখ, এই
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
দূর হয়ে যা।
কৃষ্ণ কৃষ্ণ হরে
হরিনাম কাউকে কোনোদিন কার জন্য আমি হরিনামই করতে দেব না।
হরে
এই মথুরা নগরে হরিনাম আমি চিরতরে বন্ধ করে দেব।
হরে
ওরে সুধা, শোধা একে এখনো দুটি বাহু তুলে হরিনাম।
হরে
বল, তোকে আমি শেষবারের মতো বলছি, বল তুই হরিনামে বন্ধ করবি কিনা?
না মহারাজ, আমি কিছুতেই হরিনামে বন্ধ করবো না।
করবি না? ওরে শয়তানি, তবে রে, তবে তুই।
Hare Krishna Krishna Krishna
হরিনাম, হরিনামে মুছে ফেলবো।
মহারাজ, না মহারাজ, আপনি কিছুতেই মথুরা নগর থেকে হরিনামে বুঝতে পারবেন না।
কি বললি, কি বললি শয়তানি? মথুরানগর থেকে হরিনামে বুঝতে পারবো না। তবে দেখ, তবে দেখ, এই দেখ, এই
Hare Ram Ram
Nitai Gour হরিবল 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 হরিবল।
Hare Hare
Bashundhara, Bashundhara, Bashundhara,
ওরে শয়তানি, তবে রে, বল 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 সুধামা,
হরে কৃষ্ণ হরে হরে
বন্ধ কর, বন্ধ কর, না, বন্ধ কর, বন্ধ কর, না
না
হরে রাম
করবি না, করবি না, তবে রে, তবে রে, তোকে আমি এই
হরে রাম রাম
বসুন্ধরা,
হরে।
বসুন্ধরা,
বলো না Bashundhara,
Hare Krishna
এই হরিনামে করেছি বলে
আজ আমাদের এমন ভাবে বেত্রাঘাত সইতে হচ্ছে।
Krishna Krishna Krishna
মহারাজ, মহারাজ দিন না মহারাজ, একটিবারের জন্য ক্ষমা করে দিন না মহারাজ।
Hare
কি বললি?
হরিবল হরিবল
খবর খবর, তবে রে শয়তানি খবর, এই দেখ, এই।
Hare Ram Ram
হরিবল হরিবল।
ও বাবা রে, পালাই কোন দিকে রে বাবা, বাবা রে, ও দাদা গো, ও দাদা গো,
ও বাবা রে, ও বাবা রে,
হরে কৃষ্ণ
তোরে
হরে কৃষ্ণ।
কৃষ্ণ কৃষ্ণ
প্রহরী,
হরে হরে
ওদের এক সপ্তাহ সময় দাও। এই এক সপ্তাহের মধ্যে হরিনাম যেন বন্ধ হয়।
হরে রাম
হ্যাঁ ঠিক আছে মহারাজ, তবে তাই হবে, তাই চলো, চলে এসো। হরিবল হরিবল হরিবল,
হরে রাম
গৌর হরি গৌর হরি, দূর হয়ে যা।
রাম রাম
হরে সহদে
হরে হরে
হরে,
স্বামী গো, ওই মহারাজ আমাদের যতই বেত্রাঘাত করুক না কেন,
Hare Krishna,
আমরা হরিনাম ছাড়বো না স্বামী।
Hare
আমরা দুটি বাহু তুলে আবার আমরা সদা সর্বদা,
Krishna, Krishna
হরিবল হরিবল হরিবল
আমরা সদা সর্বদা করবো হরিনাম। আই বাবা, I সহদে,
Hare Hare,
আজ আমরা একই নিষ্ঠায় বসে বসে
ওই বধ বাঁকা হরিনাম গায়।
Hare Rama,
হরিবল হরিবল।
Hare Rama,
Gour Hari Gour Hari.
তাই একই নিষ্ঠায়
Rama Rama, Hare Hare.
আজ বসে বসে হরিনামে করে। এই হরিনাম ছাড়া কিছুই বোঝে না। হরিবল হরিবল,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ
গৌর হরি গৌর হরি। ওগো দয়াময়,
হরে হরে
তুমি যত কষ্ট দিচ্ছ দাও প্রভু।
শুধুমাত্র সইবার শক্তি দিও প্রভু।
হরে রাম
বসে বসে এক নিষ্ঠায় হরিনামে করে।
হরে রাম রাম
প্রহরী ষোড় প্রহরী, এক সপ্তাহ সময় দিয়েছি, ওরা কি হরিনামে বন্ধ করেছে?
রাম হরে
আজ্ঞে মহারাজ না, এখনো বসে বসে হরিনামে করে। আপনার কোনো কথাই সে শোনে না।
হরিবল হরিবল
কে বললে আমার কোনো কথা সে শোনে না?
Hare Krishna,
তবে দেখো আমি কি করি।
Krishna Krishna,
কোথায় সেই কুলাঙ্গার? হ্যাঁ হ্যাঁ, আজ্ঞে আসুন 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 আসুন, দেখবেন দেখবেন মহারাজ।
Hare Hare,
ও ওই দেখুন এই দেখুন, আসুন আসুন। ঠিক আছে, তবে তাই চলো। এত এত স্পর্ধা কেমন করে হলো?
Hare
বারণ করা সত্ত্বেও দুটি বাহু তুলে হরিনাম করে। কাকে মহারাজ? ওই দেখুন, ওই দেখুন সেই শোধ।
Hare Rama,
তবে দূর হয়ে যা, দূর হয়ে যা। এত বড় স্পর্ধা।
আ আ মহারাজ, আ আ মহারাজ, আ আ আ
তোকে আ আ আ আ আ আ আ আ।
Hare Krishna, Hare Krishna, Krishna
হরিনাম হরিনাম আমি চিরতরে মুছে দেব এই মথুরা নগরে, কাউকে হরিনাম আমি করতে দেব না।
Hare
হরিবল হরিবল হরিবল।
হরি সহদেব,
Hare
সহদেব, সহদেব, বল না বাবা,
Rama Rama
বলো না জাননি আমি কি করবো জানো?
Hare
এই দেখো, আজ দুটি বাহু তুলে বলবো, বলো না পিতা, বলো না বাবা, একসঙ্গে দুটি বাহু তুলে বলো। দেখো এই হরিনামে করলে আজ মনের ময়লা সব দূর হয়ে যাবে। তাই আমি দুটি বাহু তুলে বলবো, একত্রিত হয়ে বলবো, নিতাই গৌর হরিবল হরিবল হরিবল।
একে ওই তো ওই তো মথুরা নগরে সমস্ত নগরবাসী, আহ পারবো না কাউকে, এত স্পর্ধা।
হরিবল হরিবল হরিবল
হরিবল হরিবল হরিবল, রাধে রাধে রাধে, হরিবল হরিবল হরিবল। হরিনামে চিরতরে মুছে দেব, আমি ছাড়ব না।
হরে কৃষ্ণ
দুটি বাহু তুলে বলবো, বারবার বলবো, একসঙ্গে বলবো, নিতাই গৌর হরিবল হরিবল হরিবল।
হরে কৃষ্ণ কৃষ্ণ
একে একই হচ্ছে সমস্ত মথুরা নগরবাসী কেমন যেন দুটি বাহু তুলে হরিনামে করে।
কৃষ্ণ হরে
ন ন ন, তবে কি এই মথুরা নগর থেকে আমি হরিনামে বন্ধ করতে পারবো না?
হরে রাম
ওই তো ওই তো দুধের বালক, ওই দুধের বালককে আমি এক্ষণে এই মুহূর্তে আমি চিরতরে ঘুম পাড়িয়ে দেব।
হরে রাম রাম
এ তোর সহদেবকে
না না, আমি দেব না।
রাম
এ বলছি,
হরে
সহদেব তুই পালিয়ে যা বাবা, তাহলে তোকে মারতে মারতে মেরে ফেলবে, তুই পালিয়ে যা।
ও দিতে তোকে হবে, হয় হরিনামে বন্ধ কর, নইলে তোর পুত্র একে ওই তো ওই তো সহদেব পালিয়ে যায়। ওরে শয়তান পুত্র, যেমন পিতা তেমন পুত্র। তোকে আমি আমি বলছি, তোকে আজ আমি উপযুক্ত শিক্ষা দেব। যেমন পুত্র তেমন পিতা তেমন পুত্র। তবে দেখ তোকে আমি, তোকে আমি এই, তোকে আমি এই, তোকে আমি
স্বামী দেখো না সহদেবকে কেমন ভাবে মারছে। স্বামী, স্বামী, সহদেব, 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 সহদেব।
Krishna Hare Krishna
আরে বেশি বিলম্ব করব না, এক্ষণে এই মুহূর্তে আমি সহদেবীকে আমি গলা টিপে আমি শেষ করে ফেলব।
Krishna Hare Ram
হরিবল হরিবল হরিবল, গৌর হরি গৌর হরি। দে, দেব না,
না না দেব না,
Hare
দে না, দেব না, দে
না দেব না,
Ram
দে না, দে দে না, দে তবে দে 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 না,
না দেব না, না না
Hare
তবে রে দূর হয়ে যা, দূর হয়ে যা।
Hare
Hare
এই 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 এই
Hare Krishna
তোকে তোকে এই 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 আ আ আ আ আ।
Krishna Krishna Hare Hare
সরপ্রহরী
Hare Rama
Sahadev, Sahadev, দেখো না, দেখো না, দেখো না
Gaur Hari Gaur Hari
Hare Rama
স্বামী, আমার Sahadev, আমার সহদেব কথা বলছে না। সহদেব, Sahadev, Sahadev.
Rama Rama Hare Hare.
Hare Krishna Hare Krishna
আমার সহদেব আর ওই দুষ্ট রাজা আমার সহদেবকে শেষ করে ফেলেছে।
Krishna
প্রহরী দাঁড়িয়ে দেখবে না প্রহরী, ওই সন্তানটিকে গঙ্গার জলে ভাসিয়ে দাও।
Hare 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 Ram
কে মহারাজ, তবে তাই হবে, আপনার কথা মতো ওই সন্তানকে টানতে টানতে নিয়ে যাবো গঙ্গায়, গঙ্গার জলে ভাসিয়ে দেবো।
Hare Ram
হ্যাঁ তবে তাই করো। এই আমি চললাম, এই আমি চললাম।
Ram
হরিবল হরিবল।
Ram
এই দে
হরে
না দেব না,
হরে।
দে না, দে বলছি না, দে না, দে
না না না। সহদেব, সহদেব, আরে সহদেব চলে গেল। আজ আমার বাবা,
নিতাই গৌর হরিবল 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 হরিবল।
আজ আমার মা মারা ধন আমায় ছেড়ে চলে গেল। আমার কোলের মালিক সে আমায় ছেড়েছে, আমায় ছেড়ে চলে গেল। বলে আমি আমি কি নিয়ে থাকবো? এই হরিনামে করতে এসে আজ আমি আমার একমাত্র সন্তানকে আমি বলি দিলাম।
দে বলছি, দে দে বলছি, দে না, দে বলছি,
না দেব না,
হরে কৃষ্ণ
দে না, দেব না, দে না, দে না, দে না, দে দে বলছি না, দে না, দে
না দেব না,
হরে
না, না, দে দে
না না না।
কৃষ্ণ
দে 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 বলছি।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে
সহদেব, একটিবার
হরে রাম
একটিবারে মা বলে ডাক না সহদেব, একটিবারে মা বলে ডাক।
হরে রাম
দে দে বলছে মহারাজের আদেশ, দে, তাহলে কিন্তু আমরা হাত তুলতে বাধ্য হব।
রাম
দে দে বলছি, দে দে না,
হরে
দেব না।
দে না, না, এই এই তো চলো চলো, আর বিলম্ব করবো না।
হরে।
এক্ষুনি এই মুহূর্তে ওই দেখতে পাওয়া যায় অদূরে গঙ্গায়, দেখো এই হরিবল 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 হরিবল। তাই কি করছে ওই অদূরে ওই মৃতদেহটিকে আজ ছুড়ে ফেলছেন। অবি অন্তর্যামী ভগবান আমার থাকতে পারলেন না, তাই তার ভক্তকে রক্ষা করলেন। এতাই গৌর হরিবল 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 হরিবল।
যা যা যা, আর ওই তো ভেসে যাচ্ছে, হ্যাঁ হ্যাঁ, যা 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 যা, ওই তো ভেসে যাচ্ছে, ওই তো ভেসে যাচ্ছে, যা।
সহদেব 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 সহদেব, ওই তো ওই তো আমার সহদেব চলে যাচ্ছে, ওই তো ভাসতে ভাসতে চলে যাচ্ছে। আমি যাবো, আমি যাবো সহদেবের কাছে।